নমস্কার, আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে চৌঠা ডিসেম্বর, সকালে এখন সাতটা। একটু উঠতে দেরি হয়ে গেছে আজকে, আর তার উপরে কি শীতের দিন তো, তার জন্য আরও কিন্তু উঠতে দেরি হয়ে যাচ্ছে। প্রথমেই নিয়ে নিয়েছি চা বিস্কুট। এখন সকালে প্রথমে আগে চাটা খেয়ে নেব, তারপরে কিন্তু নানান কাজে যুক্ত হয়ে যাব। তা আজকে একটু বিশেষ দিন, সেজন্য কিন্তু আজ একটু মানে সকাল থেকেই মনের মধ্যে একটা আনন্দ যেন বেশি বিরাজ করছে। তো চলো ঝটপট করে আগে চা খাই, তারপরে তো রান্নাঘরে ঢুকবো। রান্না বান্না তো আছেই সকাল থেকে, আর এদিকে তো অলিরও পরীক্ষা চলছে, তিন দিন পরীক্ষা হয়ে গেছে, আজ কিন্তু চতুর্থ দিন। তা পরীক্ষা দিতে যাবে, সে কিন্তু ঘরে বসে বসে পড়া করছে। আমি আর মা এখন চা খাচ্ছি। তো চলো আগে চা খাই, তারপরে কি বিশেষ দিন কি সব কিন্তু একে একে জানানো হবে। স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে এখন রান্না বান্না করতে। আজকে বিশেষ দিনটা, যেটা আমি বলছিলাম যে আজকে বিশেষ দিন আছে, একটা বিশেষ দিন হচ্ছে আজ আমার বাবার জন্মদিন। তার জন্য বাবা আসবে এখানে, আমি একটু পায়েস করব। পায়েস কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি, যে এখানে কিন্তু পায়েস হচ্ছে, পায়েস বসিয়েছি, সবে মাত্র বসানো হয়েছে, দুধ দিয়েছি, এখন দুধ গরম করে তারপরে কিন্তু চাল ভেজানো আছে, চাল দেবো। তো সেজন্য মায়েরও আসার কথা ছিল, কিন্তু বিশেষ কারণবশত মাকে একটু মামার বাড়ি যেতে হচ্ছে, সেজন্য মা আসতে পারছে না, বাবাই আসবে। তা এখানে আসার কথাও ছিল না, আমি যেতাম ওই বাড়িতে গিয়ে পায়েস দিতাম। অলি পরীক্ষা দিতে চলে যাবে, তারপরে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু বিশেষ কারণবশত মাকে একটু মামার বাড়ি যেতে হবে, তাই বাবা এখানেই চলে আসবে, বাবাকে আমি এখানেই পায়েস দেবো। তাই কিন্তু পায়েস রান্না হচ্ছে, আরও সব কিছু রান্না বান্না হচ্ছে। তো রান্না করতে করতে যদি ভিডিও করি আমার রান্নাটাও হবে না, সেজন্য আগে সব কিছু করে নিই, তারপরে আবার ভিডিও করছি।
কি হয়ে যাচ্ছে? বেশ ভালো করে সব লিখো। হ্যাঁ,
অলি যাচ্ছে এখন পরীক্ষা দিতে। টাটা।
টাটা বাবু, টাটা। টাটা।
এখানে পায়েস তৈরি হয়ে গেছে। এবারে বাবার জন্য পায়েসটা ঠান্ডা করবার জন্য বাটিতে তুলে নিচ্ছি। ব্যাস, এখানে বাটিতে আমি বাবার জন্য তুলে নিলাম পায়েস। এটা ঠান্ডা হোক এটা। তারপর বাবাকে এখানে পায়েস দিয়ে দিয়েছিলাম। পায়েস দেওয়ার সময় ভিডিও করবার মতন কেউ ছিল না, অলি তো পরীক্ষা দিতে গেছে, ওর বাবাও কাজে বেরিয়ে গেছে। গোল্ডি বাচ্চা মেয়ে, তাই কিন্তু ও দু একটা স্টিল ফটো কিছু তুলে দিয়েছিল। তাই বাবাকে পায়েস দেওয়ার পরে বাবা একটু পায়েস খাওয়া আর মিষ্টি টিষ্টি যেগুলো দিয়েছিলাম সেরকমই ছোট্ট করে একটু ভিডিও করার চেষ্টা করলাম। তারপরে কিন্তু আমরা সকলে মিলেই আলু ভাজা দিয়ে মুড়ি নিয়ে নিলাম জলখাবারের জন্য। আর আমার বাবার বাড়িতে যেহেতু সত্যনারায়ণের পুজো হয়েছিল, তাই বাবা নিয়ে এসেছিল মলিদা প্রসাদ আর ফল প্রসাদ। তাই মুড়ির সাথেই কিন্তু ওই মলিদা প্রসাদ ফল প্রসাদ সবই নিয়ে নিয়েছিলাম, সাথে পায়েসও নিয়ে নিয়েছিলাম। আর বাবার যেহেতু পেটে ব্যথার জন্যই ময়দা জাতীয় কোনো খাবারই খাওয়া যাবে না, তার জন্যই মুড়ি আলু ভাজাই খাওয়া হয়েছিল আজকে জলখাবারে। লুচি আজকে কিন্তু সেই জন্যই করতে পারিনি। এখানে জন্মদিনের সব রান্নাই হয়ে গেছে। এখানে পাঁচ রকম ভাজা শাক, আর তলাতে আছে চাটনি, আর এখানে আছে ডাল, এটা ফুলকপির তরকারি, একটা পনিরটা এখানে গাজর, ক্যাপসিকাম, সর্ষে পোস্ত, তিল, কাজু, কিশমিশ বাটা দিয়ে পনিরটা করেছিলাম। খুব ভালো লাগে এভাবে পনিরটা রান্না করলে। আর এদিকে কিন্তু হচ্ছে মাছের ঝালদাটা। এবারে ভাত বাড়বো, তাই কিন্তু সব কিন্তু এখানে বাসনপত্র জোগাড় করে নিয়েছি আগে তাড়াতাড়ি সব নিয়ে। এখানে দই আছে, দইটাও বেড়ে নেব। চলো এবারে তাড়াতাড়ি ভাত বাড়ি। চলো এখানে কিন্তু বাবাকেও ভাত দিয়ে দিয়েছি এবং অলি, গোল্ডি, ওর বাবা সবাইকেই ভাত দিয়ে দিয়েছি। আমার আর মায়ের ভাতটা একটু পরে বাড়বো, সবাইকে একটু কিছুটা করে সকলের খাওয়া হয়ে যাক। তো এখানে সবাই বসেছে, অলিও পরীক্ষা দিয়ে চলে এসেছিলো দেড়টার মধ্যে, তারপরে কিন্তু সকলে মিলেই এখন খাওয়া দাওয়া করতে বসেছে দুপুরবেলার। তাহলে চলো ভিডিওটা আজকে বাবার জন্মদিনের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।